দ্রুত দিন কেটে গিয়ে সন্ধে নামল শহরে, আর এসে গেল শ্রীমন্তীর রাতুল সামন্তর সাথে প্রথম দেখা করার সময়টা। ওকে আর শ্রীমন্তীকে নিয়ে সব খবরই রাতুল সামন্তর কাছেও পৌঁছেছিল, আর ওর কাছে এই সব খবরই খুব অদ্ভুত ঠেকছিল। রাতুল ইরিটেটেড হয়ে ভাবছিল, এইসব গুজব কে ছড়াচ্ছে? এখনও পর্যন্ত তার পরিবারের কেউই এই নতুন স্ক্যান্ডেল সম্পর্কে কোনো এক্সপ্লেনেশন চায়নি ওর কাছে, আর সেটা আরও চাপে ফেলে দিচ্ছিল ওকে। এই সমস্ত সমস্যার সমাধান কিভাবে করা যায়, গোটা দিন ধরে সেই ভেবেই রাতুলের মাথা ঘুরছিল, কিন্তু ও কোনো সমাধান পাচ্ছিল না। এই পুরো ঘটনাটা রাতুল শুধুমাত্র অয়নের ওপর প্রতিশোধ নেওয়ার জন্যই করেছিল। অয়নকে ও অয়নের ভাষাতেই বোঝাতে চেয়েছিল যে ভুল করলে তার মাসুল কিভাবে দিতে হয়। তাই সন্ধেবেলার ডিনার ডেটের জন্য স্পেশাল কিছু আয়োজন করেছিল রাতুল। তার প্ল্যান পরিষ্কার ছিল। সে শ্রীমন্তীকে এতটাই স্পেশাল ফিল করাতে চেয়েছিল যেমনটা অয়ন সারা জীবনেও করতে পারবে না, আর সেই জন্যে সে তার সবটুকু দিয়ে প্রস্তুতি নিল। শহরের একটি সেভেন স্টার হোটেলের গ্লাস ওয়াল রুমে শ্রীমন্তীর জন্য একটি রোমান্টিক ডিনার রেডি করা হয়েছিল। একজন শেফকে স্পেশালি আনা হয়েছিল মুম্বাই থেকে ডিনারের কিছু বিশেষ আইটেম বানানোর জন্য। যেরকম আয়োজন করা হয়েছিল তা কোনো সিনেমার দৃশ্যের চেয়ে কম কিছু ছিল না। এদিকে এই সমস্ত প্রস্তুতি দেখে রাতুল মনে মনে ভাবছিল, ইস, যদি এই রোমান্টিক ডিনারে আমি শ্রেয়াকে নিয়ে আসতে পারতাম। কতদিন ধরে এই প্ল্যানটা করেছি। ভেবেছিলাম লন্ডন থেকে ফিরে এসে আমি আর শ্রেয়া আমাদের বিয়ে সেলিব্রেশন এই ডিনারটা দিয়ে শুরু করব। আমার শ্রেয়া কত খুশি হয়ে যেত এসব দেখে। কিন্তু কে ভেবেছিল জীবনটা এরকম অদ্ভুতভাবে পাল্টে যাবে? আমি আজ এখানে শ্রীমন্তীর সাথে, তাও শুধু শ্রেয়ার কারণে। ওই মিডল ক্লাস অয়নটার মধ্যে কি এমন দেখল শ্রেয়া যে আমাকে এরকমভাবে চিট করল? তার ওপর ওই অয়ন আবার বিবাহিত। ছি ছি ছি! ঠিক যেভাবে আমি প্রতিদিন কষ্ট পেয়েছি, এখন সেই একইভাবে আমার আর শ্রীমন্তীর প্রেমের গুজব ছড়িয়ে যাওয়ার পর অয়নও নিশ্চয়ই কষ্ট পাচ্ছে। আমি মনস্থির করে ফেলেছি, এখন শুধু শ্রীমন্তীর অপেক্ষা। রাতুল ছেলেটা ভালো হলেও ও বড্ড জেদি আর বোকা ছিল। অয়ন সেদিন শ্রেয়ার বাড়িতে মজা করে যে কথাগুলো বলেছিল সেটা রাতুল খুব সিরিয়াসলি নিয়ে নিয়েছিল, আর কেবল তার ওপর ভিত্তি করেই ও এত কিছু করে ফেলল। ঠিক সেই সময় শহরে সেভেন স্টার হোটেলের বাইরে রীতিমতো ভিড় জমে গিয়েছিল। সাংবাদিকরাও এই রোমান্টিক ডেটের লাইভ সম্প্রচার করার পুরো ব্যবস্থা নিয়ে হাজির হয়ে গিয়েছিল হোটেলে। গ্লাসওয়াল রুমটা ওই হোটেলের গ্রাউন্ড ফ্লোরেই ছিল, তাই হোটেলের বাইরে থেকেও সবাই সহজেই দেখতে পাচ্ছিল ভেতরে কি ঘটছে। সাংবাদিকরা তাদের ক্যামেরা ভেতরে ফোকাস করতেই দেখল রাতুল একটা বড় টেবিলের একপাশে বসে আছে। তাকে দেখাচ্ছিল ঠিক একজন রাজকুমারের মতন।
পুরো জায়গাটার সাজসজ্জা দেখে মনে হচ্ছিল ঠিক যেন একটা সিনেমার সেট। যদিও শ্রীমন্তী এখনও এসে পৌঁছয়নি, কিন্তু রাতুলকে দেখে শহরের মেয়েরা পাগল হয়ে যাচ্ছিল। একটি মেয়ে লিখল, ও মাই গড, রাতুল কি সত্যিই এত হ্যান্ডসাম, নাকি আমি স্বপ্ন দেখছি ওকে নিয়ে? হ্যান্ডসাম শুধু এই শব্দটা রাতুলের জন্য একেবারেই যথেষ্ট নয়। রাতুল তো ইতিমধ্যেই আমাদের সবার স্বপ্নের রাজকুমার হয়ে গিয়েছে। মেয়েদের এভাবে কমেন্ট করা অস্বাভাবিক ছিল না। রাতুল সামন্তের প্রতি তাদের ক্রাশ থাকতেই পারে, কিন্তু ছেলেরাও এসব কমেন্টে অংশ নিচ্ছিল। রাতুল সামন্ত আর আমাদের ক্রাশ শ্রীমন্তীর জুটিটা একদম পারফেক্ট, একেবারে মেড ফর ইচ আদার যাকে বলে। হ্যাঁ, আমিও তো ওভার কনফিডেন্ট হয়ে ভাবছিলাম রাতুল সামন্তর সাথে প্রতিযোগিতায় নেমে যাব। আফটার অল শ্রীমন্তী মল্লিককে আমার থেকে বেশি কেউ ভালোবাসতে পারবে না। আমি শ্রীমন্তীর টপ ফ্যান। কিন্তু রাতুল সামন্তকে দেখে আমি শিওর হয়ে গেছি শ্রীমন্তী ওকে পাওয়ার পর আমাকে আর পাত্তাও দেবে না। রাতুল সামন্ত যা হ্যান্ডসাম, আমি ওর সামনে টিকতেও পারব না। এটা কি সেই বিখ্যাত গ্লাস ওয়াল রুম? আমি তো শুনেছিলাম এই হোটেলে টেবিল বুক করার জন্য তিন মাস অপেক্ষা করতে হয়, আর রাতুল সামন্ত একদিনেই নিজের ভালোবাসার জন্য পুরো হোটেলটা বুক করে নিয়েছে। মানতেই হবে, ছেলেটা দম আছে। লোকজন এই খবরটা এত মনোযোগ দিয়ে দেখছিল যে তাদের দৃষ্টি থেকে ছোটখাটো কোনো বিষয়ও বাদ পড়ছিল না। টেবিলের একপাশে রাখা একটা ট্যাবে এই সমস্ত কমেন্ট নিজেই পড়ছিল রাতুল। সবাই ওর এত প্রশংসা করছে দেখে রাতুলের কনফিডেন্স দ্বিগুণ বেড়ে গেল। মুখে সাফল্যের হাসি ফুটে উঠল ওর। অয়নও নিশ্চয়ই পড়ছে এইসব কমেন্ট। রাতুলের এটা ভেবেই ভালো লাগল। এখন অয়নের মনে কি চলছে, সে কতটা কষ্ট পাচ্ছে। ঠিক এইরকম কষ্টই ও পেয়েছিল শ্রেয়াকে হারিয়ে। না না, এখন আর শ্রেয়ার কথা ভাববে না ও। এখন মাথায় থাকবে শুধু শ্রীমন্তী, শ্রীমন্তী আর শ্রীমন্তী। দেখো অয়ন, দেখো রাতুল সামন্তর সাথে পাঙ্গা নেওয়ার কি ফল, সেটা এবার দেখো। তোমার জন্য জীবনটা কতটা কঠিন হয়ে গেল দেখো। আমি বারবার বলেছিলাম আমার শ্রেয়াকে আমার কাছ থেকে কেড়ে নেওয়ার দাম তোমায় চোকাতে হবেই। রাতুল যখন এইসব ভেবে নিজেকে পৃথিবীর সবচেয়ে দামি মানুষ মনে করছিল, তখনই গ্লাসওয়াল রুমের দরজাটা বাইরে থেকে খুলে গেল। হোটেলের বাইরে দাঁড়িয়ে থাকা সাংবাদিকদের সিনেমার ফোকাস রাতুলের থেকে সরে দরজার দিকে চলে গেল। আর সবার প্রত্যাশা অনুযায়ী শ্রীমন্তী সেই হোটেলের গ্লাসওয়াল রুমে ঢুকল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয়টা ছিল এখানেই। সবাই রাতুলের সাজ পোশাক দেখে আন্দাজ করে নিয়েছিল শ্রীমন্তীর সাজ কেমন হতে চলেছে। রাজকুমারের জন্যে নিশ্চয়ই কোনো রাজকুমারী আসবে। কিন্তু সবাইকে চমকে দিয়ে শ্রীমন্তী গ্লাসওয়াল রুমে এসে ঢুকল একদম ক্যাজুয়াল একটা লুকে।
শ্রীমন্তীর মুখে কোনো মেকআপ ছিল না এবং হেয়ারস্টাইলও ছিল একেবারেই সাধারণ। যদিও এই ক্যাজুয়াল লুকেও শ্রীমন্তীকে কোনো মডেলের থেকে কম সুন্দর লাগছিল না। শ্রীমন্তীর এই লুক যেন প্রমাণ করে দিচ্ছিল যে ওর সৌন্দর্য মেকআপ বা ব্র্যান্ডের জামা কাপড়ের ওপর নির্ভরশীল নয়। কিন্তু রাতুলের সাথে তুলনা করলে নেহাতি ছাপোষা ঘরোয়া লুকে ডেটে এসেছিল শ্রীমন্তী। তাদের অবাক হওয়া এখনও বাকি ছিল। সবাই যেটা দেখে অবাক হয়ে গেল তা হল শ্রীমন্তী একা আসেনি। হোটেলের সাজানো গ্লাসওয়াল রুমে শ্রীমন্তী একজন লম্বা হ্যান্ডসাম ছেলের হাত ধরে ঢুকেছিল। শ্রীমন্তী এমনভাবে ছেলেটির হাত ধরেছিল যে যে কেউ দেখলে বলবে শ্রীমন্তীর সাথে ছেলেটার খুবই ভালো সম্পর্ক, অনেক দিনের সম্পর্ক। সেই লম্বা আর সুদর্শন ছেলেটা আর কেউ নয়, সে ছিল অয়ন। লাইভ সম্প্রচারে কমেন্টের বন্যা বয়ে গেল এবার। কিছু লোক শ্রীমন্তীর লুকের প্রশংসা করছিল, তো কিছু লোক অয়নের উপস্থিতি দেখে অবাক হয়ে যাচ্ছিল। অয়নের সমালোচনা করে কিছু লোক রাতুলের এই পারফেক্ট ডিনার ডেটটা নষ্ট হয়ে যাওয়ার দুঃখ প্রকাশ করছিল। কিন্তু এর মধ্যে আবার কিছু লোক যারা অয়নের সমর্থক ছিল, তারা অয়নকে দেখে খুশি হল। লাইভ ভিডিওগুলোতে তখন কমেন্ট, লাইক, শেয়ারের বন্যা বয়ে যাচ্ছিল। এখনও পর্যন্ত রাতুল দর্শকদের অভিযোগ করার কোনো সুযোগ না দেওয়ায় সকলে চুপচাপ ছিল। কিন্তু এখন অয়ন এসে যাওয়ায় গল্পটা জমে গেল। বাড়িতে বসেই সবাই যেন একটা টান টান সিনেমা দেখছিল। রাতুল এতক্ষণ লক্ষ্য করেনি যে শ্রীমন্তী ঢুকেছে। হঠাৎ কমেন্ট সেকশনে এত কমেন্টের বন্যা বয়ে যেতে দেখে ও আন্দাজ করল যে শ্রীমন্তী নিশ্চয়ই এসে গেছে। সে দ্রুত ট্যাপটা বন্ধ করে উঠে দাঁড়াল। শ্রীমন্তীকে welcome জানানোর জন্য পেছন ঘুরতেই হতবাক হয়ে গেল রাতুল। না, রাতুল অয়নকে দেখে মোটেও অবাক হয়নি, বরং বলা ভালো ও অয়নের উপস্থিতিটা বুঝতেই পারেনি। ও শুধু তাকিয়েছিল শ্রীমন্তীর দিকে। শ্রীমন্তীর সৌন্দর্য ওকে অবাক করে দিয়েছিল। শ্রীমন্তীকে দেখতে ও এতটাই মগ্ন হয়ে গেল যে ওর নজরও গেল না অয়নের দিকে। রাতুল মনে মনে বলল, আমি এ কি দেখছি চোখের সামনে? আমি তো শুধু অয়নের ওপর প্রতিশোধ নেওয়ার জন্যে এইসব করছিলাম, কিন্তু শ্রীমন্তীকে দেখে যে আমি ওর প্রেমে পড়ে যাচ্ছি। শ্রীমন্তী কোনো পরীর চেয়ে কম সুন্দর নয়, আর এমনও নয় যে শ্রেয়া সুন্দরী নয়, কিন্তু শ্রীমন্তীর ব্যাপারটাই আলাদা। এত সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বেও অয়ন কি করে অন্য কারোর দিকে তাকাতে পারল? ছি ছি। কিন্তু এটাও সত্যি কথা যে ঈশ্বর যদি একটি দরজা বন্ধ করেন তবে আরও ভালো একটা দরজা খুলে দেন মানুষের জন্যে। আমার সাথেও ঠিক তাই হল। একটা সুন্দর স্বপ্নের দরজা খুলে গেল আমার জন্যে। যদি শ্রেয়া আমাকে না ঠকাত তবে আমি কখনোই শ্রীমন্তীর মতো এরকম একটা পরীকে পেতাম না। শুধু এই জন্যেই শ্রেয়ার একটা ধন্যবাদ পাওনা থাকল আমার কাছে। রাতুলের মনে এরকম অনেক কথাই ভিড় করে আসছিল। সে সব উপেক্ষা করে রাতুল গভীর একটা শ্বাস নিয়ে শ্রীমন্তীর দিকে আস্তে আস্তে হাতটা বাড়িয়ে দিল।
শ্রীমন্তী, তুমি খুব সুন্দর লাগছে তোমাকে। কিন্তু রাতুলের কথা শেষ হওয়ার আগেই শ্রীমন্তী এসে এমন একটা ভাব নিয়ে বসে পড়ল যেন সে রাতুলকে খুব একটা গুরুত্ব দিতে চায় না। কিন্তু রাতুল নিজের ভাবের ঘোরে এমন মগ্ন ছিল যে ও শ্রীমন্তীর এই আচরণেও কোনো আপত্তি করল না। কিন্তু এবার ওর সাথে কথা বলার জন্য পেছন ফিরতেই বিস্ময়ে ওর চোখ বড় বড় হয়ে গেল। অয়ন, তুমি এখানে কি করছ? তোমাকে কে ডেকেছে এখানে? এই ডিনার ডেটে এরপর কি হবে? অয়ন ও শ্রীমন্তী মিলে কি করতে চলেছে এবার? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।